আশার কোনো শেষ নেই, আশা অন্তহীন। কেউ তোমাকে আঘাত দিয়েছে, অপমান করেছে, তুমি কষ্টে কাতর হয়ে পড়েছ, তুমি প্রতিশোধ নিতে বদ্ধপরিকর, তুমি কিছুতেই নিজের লাঞ্ছনার কথা ভুলতে পারছো না, সেজন্য নিজের মানসিক স্বাস্থ্য খারাপ করে ফেলছো। কিন্তু আমি বলি, এটা সঠিক রাস্তা নয় জবাব দেওয়ার। জীবনের পথ চলায় অনেক সময় এমন পরিস্থিতির সম্মুখীন হতে হয় যখন কেউ আমাদের অপমান করে। এ ধরনের মুহূর্ত মানসিকভাবে কষ্টদায়ক হলেও নিজের আত্মমর্যাদা রক্ষায় সংযম ও বুদ্ধিমত্তার সাথে প্রতিক্রিয়া জানানো জরুরি। অপমানের প্রতিশোধ রাগ বা আঘাত দিয়ে না নিয়ে নিজেকে আরও শক্তিশালী, সফল এবং আত্মবিশ্বাসী করে তুললেই প্রকৃত জবাব দেওয়া যায়। কখনো কখনো চুপ থাকাও সবচেয়ে বড় উত্তর হয়ে দাঁড়ায়, কারণ নীরবতা অনেক সময় অনেক কিছু বলে দেয়। মনে রাখতে হবে, কেউ তোমার মূল্য ঠিক করে দিতে পারে না, তুমি নিজেই নিজের সম্মানের প্রকৃত ধারক। মনে রাখবে, তোমাকে যে অপমান করে সে নিজেই চরম ইনসিকিওর। তোমাকে ছোট করে, লাঞ্ছিত করে নিজের নিম্ন স্তরে নামাতে চাইছে। এই সময়টা তোমার শিক্ষা, রুচি, ধৈর্য খুব ম্যাটার করে। তোমাকে বুঝতে হবে তোমার জন্য ফাঁদ পাতা হচ্ছে, তুমি সে ফাঁদে পা দিলেই নিচে পড়ে গেলে। সমাজের সব মানুষের সব কথায়, সব আচরণের প্রতিক্রিয়া জানানোর কোনো দরকার নেই। বর্তমান সমাজে প্রতিক্রিয়াশীল হলেই সবচেয়ে বড় মুশকিল তৈরি হয়। তাই মানুষের বাহ্যিক আচরণে প্রভাবিত না হয়ে নিজের মানসিক আচরণকে সমৃদ্ধ করে তুলতে পারলেই জীবনের অর্ধেক যুদ্ধ এমনিতেই জিতে যাবে। যখন সবাই তোমার বিরুদ্ধে যায় আর তোমায় বিশ্বাস করে না, সেটা খুবই একাকী একটা অনুভূতি, সেটা খুব কষ্ট দেয়। আমি জানি কেমন লাগে। তারা তোমার দিকে এমনভাবে তাকায় আর বলে, তুমি অন্য কিছু চেষ্টা করো না কেন, তুমি হাল ছেড়ে দাও না কেন? তোমার জীবনে যাদের কোনো অবদান নেই তাদের থেকে দূরে সরে যাও। যারা তোমার প্রতি ঘৃণা পোষণ করে তাদের থেকেও দূরে সরে যাও। যারা তোমায় অপমান করে, হেয় প্রতিপন্ন করে, সরে যাও তাদের থেকে। নিজেকে এতটা মজবুত করে তোলো যে মানুষ যখন তোমাকে উপহাস করে বা তোমার দিকে পাথর ছুঁড়ে দেয়, তবুও তুমি যেন থেমে না যাও। জীবন অনেকটা নির্ভর করে তুমি কি করো তার উপর, পরিবেশ, মানুষ, পরিস্থিতি নয়। তুমি তোমার জীবনকে কি বানাবে সেটাই আসল। তাই তুমি যখন ব্যতিক্রমী হবে, সমালোচনার জন্য তৈরি থেকো। তুমি যখন ব্যতিক্রমী হবে, প্রতিরোধ আসবে। তুমি যখন ব্যতিক্রমী হবে, সাধারণ মানুষ তোমাকে বুঝবে না, এটা স্বাভাবিক। তারা যখন আর তোমাকে নিয়ন্ত্রণ করতে পারবে না, তখন তারা তোমাকে প্রথমে অপমান করবে, লাঞ্ছিত করবে, তারপর শেষে ঘৃণা করতে শুরু করবে। তাই তাদেরকে অহেতুক গুরুত্ব দেওয়ার কোনো মানে হয় না। অপমানের জবাব দেওয়ার কয়েকটি সহজ উপায়। ১, শান্ত থাকতে হবে। এটা সবচেয়ে কঠিন, কিন্তু সবচেয়ে বেশি ফলদায়ক হবে।
2, যদি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পারো তাহলে সেখান থেকে সরে যাও বা যতক্ষণ না শান্ত হও তাদের এড়িয়ে চলো। 3, এই সময়টা তোমার হাস্যরস ব্যবহারের সবচেয়ে ভালো সুযোগ। হ্যাঁ, এটা কঠিন হতে পারে, তবু এই অভ্যাস রপ্ত করতে পারলে অর্ধেক যুদ্ধ এমনিতেই জিতে যাবে। 4, কিছুক্ষণ চুপ থাকো এবং তারা যা বলছে তা উপেক্ষা করো। 5, চেষ্টা করো যাতে তারা নিজের ভুল বুঝতে পারে, তবে এমনভাবে বলবে না যাতে তারা অপমানিত হয়। 6, তাদেরকে তাদের আচরণ নিয়ে ভাবার মতো কথা বলো, তারপর সেই জায়গা ছেড়ে চলে যাও। শেষের বেলায় একটাই কথা বলতে চাই, নিজেকে ভালোবাসতে, সম্মান করতে জানতে হবে। এই অনুভূতিগুলো যখন তীব্র হবে তখন অন্যদের অবহেলা, অপমান, আঘাত কোনো ম্যাটারই করবে না।